খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এঁড়ে গরু কিনে। একটা প্রবাদ আমরা শুনি, সেই প্রবাদটা আজকে সত্যি প্রমাণ হলো। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের হাত ধরে যে সমস্ত অযোগ্য শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা বিভাগের চাকরি প্রার্থী যারা গিয়েছিলেন হাইকোর্টে bikash ranjan bhattacharya, firdous samim এদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে, bikash ranjan ভট্টাচার্যকে জলের বোতল ছুঁড়ে মেরেছিলেন, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছিলেন, ফিরদৌস শামীমকে শারীরিকভাবে আঘাত করার চেষ্টা করেছিলেন, তাদের যে সমস্ত জুনিয়র মহিলা উকিলরা তাদের মলেস্টেশন করার চেষ্টা করেছিলেন। শুধু তাই নয়, ওই হাইকোর্টের একজন অ্যাক্টিং বিচারপতি যার এজলাসে তাদের মামলাটা চলছিল, সে বিশ্বজিৎ বসু সম্মানীয়, সেই সম্মানীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবি তারা ওই চত্বরে দাঁড়িয়ে পা দিয়ে মারিয়েছে রীতিমতন। এবং বিশ্বজিৎ বসু সম্পর্কে উদ্দাম স্লোগান, বিশ্বজিৎ বসু নাকি সংবিধান মানেন না, বিশ্বজিৎ বসু দূর হটো। অর্থাৎ তারা স্টেটাকে ভেকেন্ট করতে গিয়েছিলেন, পারেননি। আরে আইনি লড়াই হচ্ছে, আপনার নিচুতলার যে কোর্টের আইন যদি পছন্দ না হয়, অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের রায় পছন্দ না হলে আপনি ডিভিশন বেঞ্চে যেতে পারতেন, ডিভিশন বেঞ্চের রায় পছন্দ না হলে সুপ্রিম কোর্টে যেতে পারতেন। তা না করে ওই উস্কানি খেয়ে তারা গেলেন হাইকোর্ট চত্বরে, যেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, সেইখানে কোনোভাবে এই ধরনের বেআইনি জমায়েত হতে পারে না। একটা হুলিগানিজম চলল দীর্ঘক্ষণ ধরে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই হাইকোর্ট চত্বরে তাণ্ডব চলল। সন্ধ্যাবেলায় তাদের গাড়িতে উঠতে দেবে না, তখন স্বাভাবিকভাবেই আইনজীবী firdous samim রুখে দাঁড়ালেন এবং তারা নিজেদের থেকেও আগে বাঁচাবার চেষ্টা করেছিলেন তাদের ওই জুনিয়র লয়ারদের। তো তাদেরকে গাড়িতে তুলে বাড়িগুলোতে ড্রপ করে দিয়ে এবং সবশেষে সবাইকে নামিয়ে বিকাশ ভট্টাচার্য বাড়িতে পৌঁছন। তো আজকে হাইকোর্ট চত্বরে এই সমস্ত আইনজীবী, একেবারে চটিচাটা আইনজীবী ছাড়া যারা অন্যান্য আইনজীবী, তারা বিশাল মিছিল করে হাইকোর্ট চত্বর জুড়ে। সেদিনকে ওই আইনজীবীদের বিরুদ্ধে, এই ধরনের হুলিগানিজমের বিরুদ্ধে এবং বিচারপতিকে অসম্মান করার বিরুদ্ধে। এটা হওয়ার পরে আজকে একটা মামলা রুজু হয়, একটা আবেদন সেখানে দেওয়া হয় কোর্টের কাছে, প্রধান বিচারপতির বেঞ্চে, যে সেদিনের ঘটনার কথা উল্লেখ করে শাস্তির দাবি করে এবং কোর্ট অবমাননা হচ্ছে এইটা বলে, এবং বিচারপতি প্রধান বিচারপতি সম্মানীয় শিবজ্ঞানম তিনি কিন্তু এইটাকে গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে আগামীতে পুলিশকে চিহ্নিত করতে হবে যে কারা কারা সেদিনকে বিক্ষোভ দেখিয়েছিলেন। দেখুন, এটা তো ভিডিও করা আছে, সবাইয়ের ছবি পরিষ্কার এবং এটাও পরিষ্কার যে তারা সেদিনকে বিশ্বজিৎ বসু সম্মানীয় বিচারপতির ছবিটা মারিয়েছিলেন। আপনারা দেখছেন হয়তো সবটাই স্ক্রিনে। এখন ব্যাপারটা হচ্ছে যে সম্মানীয় প্রধান বিচারপতি শিবজ্ঞানম সাহেব তিনি এই মামলাটা গ্রহণ করেছেন এবং আদালত অবমাননার মামলাই হবে। দেখুন, এর আগে এই বহুবার এই চটিচাটা কিছু আইনজীবী এবং তৃণমূলের মদতপুষ্ট আইনজীবী বললে আরও ভালো হয়, তারা এর আগে বিচারপতিদের নাগাড়ে অসম্মান করে গেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন এই হাইকোর্টের বিচারপতি ছিলেন তার সঙ্গে অসভ্যতা করেছেন, বিচারপতি মান্থার ঘরের সামনে অসভ্যতা করেছেন। শুধু তাই নয়, শোনা যায় কোনো এক মুখপাত্রের নির্দেশে কোনো একটি দৈনিক সংবাদ মাধ্যমের প্রেস থেকে বিচারপতির মান্থার ছবি দিয়ে তাকে গো গো ব্যাক স্লোগান দিয়ে পোস্টার ছাপিয়ে তার বাড়িসহ সারা কলকাতায় লাগানো হয়েছিল। পুলিশ কিন্তু আজ অবধি তাদেরকে নাকি খুঁজে পায়নি। আসলে দলদাস পুলিশ সব জানে কিন্তু কিছু করছে না। আর এইবারে সরাসরি প্রধান বিচারপতির নির্দেশ, দেখা যাক পুলিশ এবারে আর কিভাবে দায় এড়িয়ে চলতে পারে। আর এইবারে যদি পুলিশ না করে তাহলে পুলিশকেও কিন্তু পার্টি করা হবে, একথা bikash ranjan bhattacharya কিন্তু জানিয়েছেন। শুধু তাই নয়, আমি দাবি করছি যে সমস্ত পুলিশরা সেদিনকে ওখানে দায়িত্বরত অবস্থায় ছিলেন, নীরব দর্শক হয়েছিলেন, পুতুলের মতন দাঁড়িয়েছিলেন, তাদের বিরুদ্ধে সাজা ঘোষণা করতে হবে বিচারপতিকে। এটা আমার অনুরোধ। এবং হয়তো এ নিয়ে একটা জনস্বার্থ মামলাও হতে পারে। আরও আমি দাবি করছি যে সেদিনকে এই ঘটনা যারা ঘটালো তারা আবার কুণাল ঘোষের সঙ্গে প্রেস কনফারেন্স করলো গতকাল বিকেলবেলা। অর্থাৎ এর থেকে পরিষ্কার যে কুণাল ঘোষের তারা অনুগামী। আসলে তৃণমূল এত পরিমাণে টাকা নিয়েছে এই অযোগ্যদের কাছ থেকে, যার জন্য অযোগ্যদের হাত থেকে নিজেদের পিঠের চামড়া বাঁচাবার জন্য তাদের ভুল বুঝিয়ে তাদের আদালতের বিরুদ্ধে করে তাদের বিচারপতির ছবি মারানোর কথা বুঝিয়ে তাদেরকে বিকাশ ভট্টাচার্যের বিরুদ্ধে, যারা অন্যায়ের বিরুদ্ধে, যারা দুর্নীতির বিরুদ্ধে অবিরত লড়াই করে চলেছেন, তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া, তাদের চটি ছুঁড়ে মারা, তাদের জলের বোতল ছুঁড়ে মারা, এইগুলো করিয়েছেন। এবারে বুঝুন, এবারে বুঝুন চাকরি চাকরি চাঁদে গিয়ে করতে হবে। হ্যাঁ, আমি কথা বলছি, চাকরি চাঁদে গিয়ে করতে হবে। আগে নিজেদের বাঁচান, নিজেদের জেল থেকে বাঁচান। এবারে বিকাশ ভট্টাচার্যের পায়ে পড়লেও লাভ হবে না। কুণাল ঘোষকে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন, পারলে তারা যেন আপনাদের সামলান। সামলাতে পারবেন না। kunal ghosh, মমতা বন্দ্যোপাধ্যায় যারাই আসুন না কেন, কেউ বাঁচাতে পারবে না। এইবারে বুঝুন ঠেলা। আমি এইটুকু খবর আপনাদের কাছে দিলাম। আপনাদের কাছে অনুরোধ যে চ্যানেলটাকে একটু পারলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করবেন, আপনাদের মতামত কমেন্ট সেকশানে লিখবেন, আর ভিডিওটাকে একটু বেশি করে ছড়িয়ে দিলে আমার মনে হয় বেশি লোকের কাছে পৌঁছবে। এই কটা কথাই বলে আবার কালকে সকালে একটা এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হবে, তার জন্য সাদর আমন্ত্রণ জানিয়ে আমার আজকের এপিসোড এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন।